হুম।
এগুলো কত করে ভাই? এগুলো কি?
ওটা হলো পনেরো টাকা, ওই গোল বড়।
না বড় যাবা কেন দেখি
সকাল ধরে কাজ করতে করতে
আর চুল তো চিনি দাদা আরো কেটে লাগতে বলেছে,
আরো ছোট হয়ে গেছে।
আরো ছোট ছিল
চুল দেখে
জোরে। এটা জান্নাতু। হইছে। হ্যাঁ, নেক্সট। এটা হচ্ছে তোহা। তারপরে এই পাশ থেকে বলছে। না না, টোকা টোকি না তো, শুধু ডাক দিবা লাবণী বলে, একজন একজন করে
লাবণী।
বলো কে বলছে, বলো কে বলছে লাবণী আপু?
না আমি শুনিনি, ফিরে
ও।
লাবণী।
রাকিব।
রসগোল্লা। ঠিক আছে কাকি, ডিমেরটা একটু উঠান। ও তামান্নাটা।
হ্যাঁ, শিফারটা দাও।
শিফা কই?
এটা কে এসা?
শিফা হাত বড়।
চুপ করো।
আপু এটা আর একটা পাবে না?
না, তুই আরেকটা পাবে।
আপনি তামান্না আছে, এটা নিচে তো দেয়।
তোর
লাবণী।
লাবণী, লাবণী, তোমার মা তোমারটা মারটা দেবে আর তাহানটা।
হুম।
চোদ্দ নাম্বার হলুদ বক্স।
এই যে আমার কি চব্বিশ আর পঁচিশ আমার, এই চব্বিশ পঁচিশ দাও।
চব্বিশ সুপার হোয়াইট, পঁচিশ লিলি সাবান।
এটা দিয়ে কালকে গোসল
পঁচিশ পঁচিশের পর
বাবা কি সুন্দর।
বারো নাম্বার কে পায়?
এই লাল বক্স ওয়ালি দেখি কি পাইছো, দেখি লাল।
আট নাম্বার এমনকি নয় নাম্বার কি?
রেডি? হ্যাঁ। রান্না তো
ধরে না শিফা, ধরে না।
সেইটাই বাদ যায়।
আরো কাছে আগাও, কাছে কাছে আগাও। রেডি?
এই তাড়াতাড়ি ধরবি।
কেটে সরি। এ তোহা, তোহা, আরে বালিশটা ফেলাও না নিচে।
দাঁড়া। হ্যাঁ
হ্যাঁ রেডি রেডি রেডি।
ও ভাবি, ভাবি রে।
এ শিফা,
দুবার।
জুবাই জুবাই জুবাই।
এবারে এই দুইজন।
এইবার এটা কিন্তু একটু লম্বা হবে লাস্টে
ও ভাবি, এবার একটা একটু লম্বা দেবেন। হ্যাঁ দুইজন।
হ্যাঁ
এইবার হচ্ছে
ছেড়ে দে। ভাবির দম পুরা গেছে।
দূর তো।
ওই মাহিয়া মাহিয়া, ওই উঠাও ওটা উঠাও, ওইটা উঠাও।
মাহিয়া মাহিয়া মাহিয়া।
ঘোরা ঘোরা, দৌড় দাও দৌড় দাও দৌড় দাও, দৌড় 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 দৌড়।
ভাব হ্যাঁ দাঁড়া, ঘুরবি না, দাঁড়ে না, দাঁড়ে না।
এ নূর মোহাম্মদ দূরে যা, এ দূরে যা নূর মোহাম্মদ।
আস্তে, মাথা ঘুরে যাবে।
এ নূর মোহাম্মদ ছয় সারা কি করতেছি?
তুমি ওদিকে যাও।
এ নূর মোহাম্মদ সারা কি করতেছি?
বিতরণ, বালিশ বিতরণে আইডিয়া লাস্ট হয়েছে।
বালিশ বিতরণের ইয়ে পাবে। তুই ওদিকে না, এদিক চেয়ার।
এ বালিশ বিতরণ তোমার ধরো ওই কৌটো, এই যে কৌটা হয়েছে, হাততালি দাও।
বারে
বিদেশি কোটা।
তারপরে আর কি আছে?
এবার হচ্ছে ইয়ে খেলা,
নূর মোহাম্মদ।
কি Noor Mohammad,
Mohammad
সামনে আয়, সামনে
Noor Mohammad chair sitting, Noor Mohammad chair sitting ধরো
chair sitting.
সামনে।
শ্যাম্পু।
মাথায় শিফা
এ আর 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 একটা খেলা আছিল না?
ওই যে।
আর
ও শিফা।
লাবণ্য আপু, কি খাচ্ছ তুমি?
আমি খাচ্ছি পিকনিক। আর আজকের পিকনিকে দুই পিস মাংস, তিন পিস আলু, একটা ডিম, আনলিমিটেড
মেনু কি?
হ্যাঁ
ঝোল, মাত্র একশো টাকা।
আনলিমিটেড ঝোল মাত্র একশো টাকা।
মাত্র আনলিমিটেড ঝোল মাত্র একশো টাকা।
তোমার অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
তাকাও একটু।
খাওয়া নাকি? খেতে পারো।
না খাও খাও থাক।
তুমি ডাইকে এসে কাপড় চোপড় পরে।
ওইটা
এ এই যে কার প্লেট?
আমি
বিলাই,
খা
বিলাই বিলাই।
আমি কি বসে যাব না?
বসেন। আ তোমার তো টাকা দিছিল না, তা খাচ্ছে কেন?
হ্যাঁ শোনো, খাওয়ার পরে কিন্তু আমার টাকা ফেরত দেবে।
কি করবো খাওয়ার পরে?
টাকা ফেরত দেবেন।
খাওয়ার পরে তোমার টাকা ফেরত দিব, ঠিক আছে।
আরে ভিতরে একটা কুকুর বসে আছে, দেবেন না ওকে? ওরা এটা দেবেন না?
আর এই দুজন এত দূরে কেন?
এই যে
মেয়েগো কাছে বসো না। এই মেয়ে মেয়েরা কি কামড়াইছে নাকি বুঝিনি। লাবণী আপু ক্লান্ত নাকি?
ঘুমাবো।
ও আচ্ছা, পিকনিকে কেমন মজা করলো আজকে? রিভিউ দাও পিকনিকের।
পিকনিকের আয়োজন আমাদের মানে ক্ষুদ্র আয়োজন, কিন্তু মানে এক কথায় বলা যায় একশো টাকা আনলিমিটেড মজা। মানে একশো টাকার ভিতরে আমরা পিকনিক করেছি, মানে ছোট বাচ্চাদের নিয়ে, তার সাথে আমরা জয়েন্ট করছিলাম। তো একশো টাকায় আমরা মাংস খেলাম, ডাল খেলাম, ডিম খেলাম, আনলিমিটেড ঝোল।
ঝোল।
লাস্টে এক কথায় বলা যায় যে একশো টাকা আনলিমিটেড মজা।
যাক আলহামদুলিল্লাহ। নেক্সট ইয়ার আবার, তাই তো? প্রত্যেক বছর আমরা এক একটা করে পিকনিক করে এভাবে, তাই না?
ইনশাল্লাহ আগামীতে থেকে সুন্দর হবে।
এ- এত কম টাকায়। ইনশাল্লাহ।
অবশ্য আমরা যে খুব এত ছোট পিকনিক করি সেরকমও না, পিকনিক অনেক বড়োভাবেও করা হয়, তো এটা একটা এক্সট্রা মজা ছোট বাচ্চাদের নিয়ে যে একশো টাকায় আমরা পিকনিক করতে পারি।
হুম।